আসসালামু আলাইকুম। তোমাদের জীবন ও জীবিকা বইয়ের নতুন আরও একটা অধ্যায়ে সবাইকে স্বাগতম। আমরা রয়েছি তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ে। অধ্যায়টির নাম হচ্ছে ব্যবসায়ের আইডিয়া বানাই, আর এটা হচ্ছে এই অধ্যায়ের জন্য প্রথম পর্ব। আমরা এই অধ্যায় থেকে ব্যবসা সম্পর্কে বিভিন্ন আইডিয়া পাবো এবং ব্যবসা কী ধরনের ব্যবসা আমরা করতে পারি এই সম্পর্কে আমরা জানতে পারবো। ব্যবসা সম্পর্কে মানে ব্যবসা কীভাবে করতে হয় সে সম্পর্কেও জানবো। পণ্য আমদানি রপ্তানি ইত্যাদি নানা বিষয় আমরা আলোচনা করব এই অধ্যায়ে। তো আজকের লেসনে আমরা 61 থেকে একেবারে 63 পৃষ্ঠা পর্যন্ত যাব এবং এখানকার যে টপিকগুলো আছে মোটামুটি একটু আলোচনা করার মতো এগুলা তোমাদের সাথে আলোচনা করে দিব আর কি। আর 63 পৃষ্ঠাতে একটা চক রয়েছে, আমরা এটা সলিউশন করব। ওকে, আমরা শুরু করে দিই। শুরু করার পূর্বে বরাবরই বলে থাকি, তুমি নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটা এবং বেল বাটনে ক্লিক করে রাখবা, ভিডিও আপলোডের সাথে সাথে যেন তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং পূর্বের ভিডিওগুলো যদি তুমি মিস করে থাকো তাহলে আমি আমার ডেসক্রিপশন বক্সে ফুল প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব, ওখানে ক্লিক করে সবগুলো ভিডিও দেখে নিতে পারবা। তো শুরু করতে যাচ্ছি ব্যবসায়ের আইডিয়া বানাই। তো প্রথম দিকে লেখা আছে দেখো যে, কোন বাণিজ্যে নিবাস তোমার কহ আমায় ধনী, তাহলে সেই বাণিজ্যের করব মহাজনী। আজ থেকে শতবর্ষ আগে রবীন্দ্রনাথ ঠাকুর এভাবে ব্যবসা বাণিজ্যের প্রতি তার অভিলাষ বা ইচ্ছা প্রকাশ করেছিলেন। এটি পরিকল্পিত যুগসই ব্যবসায়ের আইডিয়া আমাদের উদ্যোক্তা হওয়ার স্বপ্নকে বাস্তব করে তুলতে পারে। কাজের প্রতি নিষ্ঠা, ভালোবাসা এবং দেশের প্রতি দায়বদ্ধতা আমাদের যে কোনো ব্যবসায় গড়ে তোলার জন্য গুরুত্বপূর্ণ পুঁজি হিসেবে কাজ করে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে কামার আর কি, সরি কুমার, যারা মাটি দিয়ে বিভিন্ন আসবাবপত্র তৈরি করে। তারপরে এখানে লেখা আছে, প্রতিদিন আমরা যেসব পণ্য বা সেবা ব্যবহার করি, কখনো কি ভেবে দেখেছো এগুলো কারা উৎপাদন করে, কেনই বা উৎপাদন করে, কিভাবে উৎপাদন করে, কে সরবরাহ করে কিংবা কোথায় পাওয়া যায় তা জানতে ইচ্ছা করে তোমাদের? এসব প্রশ্নের উত্তর খুঁজলে দেখবে আমাদের যা কিছুই প্রয়োজন হোক না কেন কেউ না কেউ তা সরবরাহ করছে। অর্থাৎ তোমার বা তোমার পরিবারে কিছু পণ্য বা সেবার চাহিদা আছে এবং সেগুলো কিনে তুমি তোমার চাহিদা মেটাতে পারো। ধরো তোমাদের এলাকায় অনেক বেত গাছ আছে, তাহলে বেত গাছ দিয়ে তোমরা শীতল পাটি তৈরি করতে পারো, পাখা তৈরি করতে পারো, নানা ধরনের মানে তৈজসপত্র তৈরি করতে পারো, যেগুলো ব্যবসায়িক মানে মন মানসিকতা তোমাকে তৈরি করে দিতে পারে। এখানে চিত্র দেখা যাচ্ছে যে শুটকি শুকাচ্ছেন একজন মহিলা এবং এখানে কিছু সম্ভবত গোলপাতা, তো হ্যাঁ এটা নিচে লেখা আছে গোলপাতা। আমরা যে এলাকায় থাকি সেখানকার মাটি, পানি, আলো, বাতাস, ফুল, ফসল, গাছপালা, পুকুর, নদী, সমুদ্র, বন জঙ্গল নিয়ে যে পরিবেশ, তার সব কিছুই কিন্তু একটি প্রাকৃতিক সম্পদ।
তার মধ্যে বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যেমন তেল, গ্যাস, কয়লা, পাথর, বালির মতো খনিজ সম্পদ যেমন আছে, আবার স্থানীয় কৃষিজমি, ফসল, জলাধার, বন, বনের কাঠ, বাঁশ, বেত এগুলোও আছে। এসব জিনিস সব জায়গায় সমানভাবে পাওয়া যায় না। যেমন সিলেটের জাফলং এলাকায় প্রাকৃতিকভাবে পাথর পাওয়া যায়, যা অন্য এলাকায় পাওয়া যায় না। কক্সবাজারের টেকনাফে সমুদ্রের পানি আটকে রেখে লবণ চাষ করা হয়, যা দেশের অন্যান্য জায়গায় সম্ভব নয়। তারপরে এখানে আরও অনেক কথা লিখছে, যেমন সুন্দরবনের গোলপাতার কথা লিখছে, মধু কাঠ এগুলার কথা লিখছে, বিভিন্ন অঞ্চলের কথাবার্তা এখানে লিখছে, আমি আর বেশি পড়তেছি না। তারপর স্থানীয় সম্পদের ব্যবহার লিখছে এখানে, তোমরা একটু পড়ে নিবা। আচ্ছা, তোমরা ৬২ পৃষ্ঠাতে দেখতে পাচ্ছ যে এখানে দলগত একটা কাজ রয়েছে। এখানে লেখা রয়েছে, তোমাদের অভিজ্ঞতায় নিজেদের এলাকায় যেসব ব্যবসা সম্পর্কে ধারণা আছে তার একটি তালিকা তৈরি করো। এসব ব্যবসার ধরনগুলো কি কি? এখানে কি কিছু উৎপাদন করছে, নাকি পণ্য বিক্রি করছে, নাকি কোনো সেবা দিচ্ছে, ব্যবসাটি খুচরা ব্যবসা নাকি পাইকারি ব্যবসা, এগুলো এখানে লিখতে বলছে। তো নিচে চকটা তোমরা দেখতে পাচ্ছ যে চক ৪.১ স্থানীয় ব্যবসার ধরন, এখানে ক্রম দেওয়া আছে, ক্রমিক নাম্বার এখানে একটা করে দিছে যে ব্যবসার নাম বা প্রতিষ্ঠানের নাম, মুদি দোকান, ব্যবসার ধরন, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, লবণ, তেল, মশলা ইত্যাদি বিক্রয় করা হয়। আর তিনি হচ্ছে খুচরা বিক্রেতা, মানে খুচরা ব্যবসা। এইভাবে আমাদেরকে আরও এখানে ৫টা দেওয়া আছে, তুমি ৫, ৭টা, ১০টা লিখতে পারো ইচ্ছা মতো, সমস্যা নাই। তো আমি একটা সলিউশন করে রাখছি এখানে, নমুনা উত্তর তোমাদেরকে দেখাই এখন। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ২ নম্বরে আমি যেটা লিখলাম, প্রথমটা তো করে দেওয়া আছে বইয়ে। ২ নম্বরে হচ্ছে হার্ডওয়ারি দোকান, দাতব তার, দড়ি, করাত, হাতুড়ি, স্ক্রুড্রাইভার, রেঞ্চ, তারপর তালা, electric tools, measuring tools, nut bolt, পেরেক ইত্যাদি সামগ্রী বিক্রয় করা হয়। আর তিনি খুচরা এবং পাইকারি বিক্রেতা। তারপর হচ্ছে কাঁচামালের দোকান, এখানে আলু, লাউ, পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ সহ সব ধরনের শাকসবজি এখানে কি করা হয়, বিক্রয় করা হয়। তো তিনি হচ্ছে খুচরা বিক্রেতা। মিষ্টির দোকান, রসগোল্লা, জিলাপি, গজা, মুরালি, রসমালাই, নারিকেলের লাড্ডু, কাঁচাগোল্লা, দই, আইসক্রিম ইত্যাদি পাওয়া যায় এই দোকানে। তো তিনি হচ্ছে কি খুচরা বিক্রেতা। তারপর হচ্ছে মাছের আড়ত, আমরা একটু কালার করে দিই এটা।
তারপর হচ্ছে মাছের আড়ত, হাওর বা ফিশারির রুই, কাতল, বোয়াল, ইলিশ, ইলিশ বানানটা এখানে ভুল হয়েছে, ইলিশ, পাঙ্গাস, চিতল, ব্রিগেড, ছোট মাছ এবং শুটকি মাছ বিক্রয় করা হয়। তো খুচরা বিক্রেতা। লাইব্রেরি, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের বই এবং ছোটদের গল্পের বই বিক্রি করা হয়। সেই সাথে স্টেশনারি সামগ্রী বিক্রয় করা হয়। তিনি হচ্ছে কি খুচরা বিক্রেতা। রড সিমেন্টের দোকান, ইট, বালু, rod, cement, tiles, PVC pipe, রং, নির্মাণ, এখানে মূর্ধন্য হবে, নির্মাণ সামগ্রী বিক্রয় করা হয়। পাইকারি ও খুচরা বিক্রেতা, পাইকারিও বিক্রি করে, খুচরাতেও বিক্রি করে। তারপর হচ্ছে কসমেটিক্স, কসমেটিক্সের দোকান আছে, দৈনন্দিন প্রয়োজনীয় প্রসাধনী সামগ্রী যেমন তেল, সাবান, শ্যাম্পু, লোশন, ফেস ওয়াশ, চিরুনি, বডি স্প্রে, অলংকার ইত্যাদি বিক্রয় করা হয়। তিনি হচ্ছে কি খুচরা বিক্রেতা। তো এই হচ্ছিল আজকের ভিডিও লেসন। তো এই লেসনটাতে আমরা মোটামুটি ব্যবসার বিভিন্ন ব্যবসা সম্পর্কে আইডিয়া পাইলাম। তো আমরা নেক্সটে পরবর্তী যে ইয়াগুলো আছে, টপিকগুলো আছে, এগুলো নিয়ে আলোচনা করব এবং চক থাকলে আমরা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।